হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে জয়েন করো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে জয়েন করো। হাই ফ্রেন্ড, সবাই লাইভে জয়েন করো। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। প্লিজ সবাই জয়েন করো। আশা করি সবাই ভালো আছো।
প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করো। সাবি ডিকাপ্রিও, হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো? চলে এসো সবাই, জয়েন করো লাইভে। কেমন আছো বন্ধুরা কমেন্টে জানিও। Sumit Gabi, hi beautiful, thank you. Like করেছিলে বাট কে একজন লাইকটা তুলেও নিল। ওকে, দুজন লাইক করেছো, thank you, thank you. Please তোমরা সবাই কমেন্ট করো এবং সকলে জানিও কেমন আছো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ তোমরা একটু চ্যানেলটি গিয়ে দেখে আসো। বলবো না যে লাইক করো সাবস্ক্রাইব করো, আজকে বলছি দেখে এসো, যদি ভালো লেগে থাকে তো করো। প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কার দাস, আপনি কেমন আছেন? ভালো আছি, কেমন আছো তুমি? বন্ধুরা সকলে কেমন আছো কমেন্টে জানিও। আশা করি আমার কথাগুলো তোমাদের শোনা যাচ্ছে। চলে এসো তাড়াতাড়ি, গল্প করব এবং আড্ডা দিতেই এসছি তোমাদের সঙ্গে। প্লিজ তোমরা কমেন্ট করো কি করছো, খাওয়া হয়ে গেছে, এইরকম কমেন্ট। অস্পষ্ট শোনা যাচ্ছে, অস্পষ্ট শোনা যাচ্ছে, কি করব বলো? তোমরা কেমন আছো?
আর এই দুষ্ট অহিয়া মুহিকে বলি দেওয়ার জন্য আগামী পূর্ণিমার রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই তো?
অস্পষ্ট শোনা যাচ্ছে, বলো কেমন আছো?
হ্যাঁ মহারানী। কান্তা, আমি এই বলিকে অপবিত্র করে দেব।
সকলে কেমন আছো কমেন্টে জানিও।
আশা করি এবার স্পষ্ট শুনতে পাচ্ছ। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই জয়েন করো। আমার সকল ফ্রেন্ডরা কেমন আছো প্লিজ জানিও। সকলকে আমার লাইভে স্বাগত।
এই যে ময়লা হ্যাঁ, এই শুনতে পারা ময়লা শুনতে পার হয়েছে।
এই সংবিধানের যখন নারীর জন্ম হয় তখনই তার মূল অধিকার সুরক্ষিত হয়ে যায়, যেমন জীবনযাপনের অধিকার, স্বতন্ত্রতার অধিকার, সম্বন্ধের অধিকার, একজন স্ত্রীলোকের নিজের জীবন সাথী বেছে নেওয়ার অধিকার।
তখন
স্ত্রী সমাজের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ অধিকার, কেননা বিবাহের পরে একজন স্ত্রীলোকের নবজন্ম হয়।
কমেন্ট না থাকলে রিপ্লাই কি দেব?
একজন স্ত্রীলোক নিজের সমাজ, পরিবার আর সম্বন্ধ ছেড়ে একটা নতুন পরিবারের অন্তর্ভুক্ত হয়, যেখানে সে নতুন সম্বন্ধ, নতুন পরম্পরা আর নতুন সংস্কার লাভ করে। এই সব কিছু পালন করা একজন স্ত্রীলোকের ধর্ম।
চলো কমেন্ট করো ঝটপট,
সেই জন্য একজন স্ত্রীলোকের নিজের মনের
কমেন্টের আশায় বসে আছি।
তার জন্মগত
চল, একটা পাখি, একটা শায়রি শোনাই তোমাদের। একটা পাখি গাছের ডালে
আজকের দিনটা এইটুকু
বসেছিল দুজন,
কৃপা দৃষ্টি,
আর একটা পাখি ভাবছিল মনে মনে কোথায় আমার বাড়ি।
যাতে আমি খুঁজে পাই।
কেমন লাগলো কমেন্টে জানিও।
আরে ত্রিশাখা, তুমি এখানে দাঁড়িয়ে আছো? ওখানে সব রাজকুমাররা তোমার জন্য অপেক্ষা করছে। অনেক সুরবীর মহাবীর তোমাকে বিয়ে করার জন্য এখানে এসেছে। এসো, তাড়াতাড়ি এসো।
টিপ টাপ টাপ টাপুর টুপুর, টিপ টাপ টাপ টাপুর টুপুর,
তোমার এই সৌন্দর্য মুক্ত ধরে রাখার সুযোগ তো পাবো না।
বৃষ্টি নাচে না। একদিনও কি তোমাদের সঙ্গে
আমি তোমার জন্য একজন বর পছন্দ করেছি।
কথা না বললে ভালো লাগে? বৃষ্টি পড়ে টুপুর টাপুর, নদীর এলো বান, মনের কথা প্রাতিক শর্টস বলছি তুমি একা একা কি করো? বসে আছি, তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম আর কি। কেমন আছো প্রাতিক শর্টস? কমেন্টে জানিও। হুম, বৌদি তুমি একা নদী এলো বান, তোমার সঙ্গে দেখা হবে তোমার বাড়ি যা। নদী এলো টিপ ট্যাপ ট্যাপ টাপুর টুপুর। আচ্ছা ঠিক আছে। হুম, বলো সকলে কেমন আছো? হুম, নদী এলো বান, তোমার সঙ্গে দেখা হবে তোমার বাড়ি যায়। কেমন আছো সকলে? কোনো রিপ্লাই নেই, আর ভালো লাগে না লাইভে আসতে। হুম, প্লিজ সবাই জয়েন করো লাইভটিতে, যাতে আমার লাইভে এসে ভালো লাগে। কিন্তু তোমরা দেখছি কেউ বলছো শুনতে পাচ্ছ না, কেউ আবার রিপ্লাই দিচ্ছ না। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, কিছু তো কমেন্ট করো।
इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, फिसल गई ओ मैंने तेरे संग चली। इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, फिसल गई ओ मैंने तेरे संग चली, ओ मैंने तेरे संग चली। जाने कहाँ मैं किधर चली, फिसल गई ओ मैंने तेरे संग चली। हम्म हम्म हम्म। इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, फिसल गई और मैंने तेरे संग चली। ला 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 ला। हम्म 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 हम्म। देखो ना देखो ना इधर घूम आए तो हम, छोटी सी बातों में ऐसे न पिया तेरे मैं तो। हम्म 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 हम्म। বন্ধুরা সবাই লাইভটিতে জয়েন করো, বাট তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। বাট তোমরা কি শুনতে পাচ্ছ না, নাকি আমার কথা শুনতে পাচ্ছ না? কোনো একটা কমেন্ট করো।
একজন কাজ হয়েছে।
ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। ফুল কেন লাল হয় সে কি বলা যায়। ম্যাজিক দেখো, দেখেছি। আচ্ছা, হুম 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 এটা দেখেছো? একটু মিস হয়ে গেল, বাট তোমাদের ম্যাজিক দেখাও। আর দেখো এই ফুলটা দেখেছো? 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 আর একটু ম্যাজিক দেখো। হুম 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 এই দেখেছো? Magic thank you, like করেছে একজন, দেখেছো? চলো আর একটা ম্যাজিক দেখাই। Like Aminur S K like done, thank you.
আমার ভালো আমি রাবণ আমি কেমন
হুম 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 হুম। হুম। কে কে খাও আমার মতন? খুব টেস্টি।
বন্ধ করে শোনা যাবে না, বন্ধ করে
দেখেছো? নেই।
লাল লাল।
কেন লাল হয় আহা সে কি বলা যায়।
ওটা ওটা কি
মারা যাবো।
কিছু কমেন্ট করো বন্ধুরা। চলি, টাটা। সকালে ভালো থেকো, গুড নাইট, হরে কৃষ্ণ। চলে গেলাম বন্ধুরা।